নমস্কার, আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। তবে আজকের ভিডিওটি কোনো কিন্তু আনন্দের খবর নিয়ে নয়, বরং একটি আনন্দের মুহূর্ত কিভাবে নিমেষে সাধারণ মানুষের আবেগ এবং বোকামো এবং সরকারের ল্যাক অফ সিকিউরিটির কারণে কিভাবে গভীর ট্র্যাজেডিতে পরিণত হলো। যে আনন্দ কয়েক লক্ষ মানুষের মুখে হাসি ফুটিয়েছিল, আর সেই আনন্দই কিভাবে এক মর্মান্তিক ট্র্যাজেডির জন্ম দিল, আজ আমরা সে কথাই বলবো। দীর্ঘ 18 বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু অর্থাৎ RCB যখন IPL trophy জিতল, তখন বেঙ্গালুরু শহর যেন আনন্দের বন্যায় ভেসে গিয়েছিল। আর এই ফ্র্যাঞ্চাইজিটি বহু বছর ধরেই তাদের ভক্তদের নিরাশ করে এলো, এবার জয়ের মুকুট তাদের মাথায় কিন্তু ওঠে। বিরাট কোহলি এবং তার সতীর্থদের এই ঐতিহাসিক জয় কেবল একটি ক্রিকেট ম্যাচের জয় ছিল না, এটি ছিল লক্ষ লক্ষ ভক্তের আবেগ, বিশ্বাস এবং দীর্ঘ অপেক্ষার ফল। এই ঐতিহাসিক মুহূর্তটি উদযাপনের জন্য লাখো লাখো সমর্থক ছুটে গিয়েছিল শহরের প্রাণকেন্দ্র অর্থাৎ এম চিন্নাস্বামী স্টেডিয়ামের দিকে। তাদের একটাই উদ্দেশ্য ছিল প্রিয় দলের এক ঝলক দেখা, তাদের এই ঐতিহাসিক জয়ের অংশীদার হওয়া এবং তাদের ভালোবাসা প্রকাশ করা। শহরের রাস্তাঘাট ভরে গিয়েছিল লাল কালো জার্সি পরা মানুষের ভিড়ে, স্লোগানে মুখরিত ছিল চারদিক। কিন্তু এই সীমাহীন উন্মাদনার মধ্যেই লুকিয়ে ছিল এক অচেনা বিপদ। প্রাথমিকভাবে RCB এবং কর্ণাটক স্টেট ক্রিকেট অ্যাসোসিয়েশন একটি গ্র্যান্ড বিজয় মিছিলের পরিকল্পনা করেছিল, যেখানে খেলোয়াড়রা হুডখোলা বাসে করে বেঙ্গালুরুর প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করতেন। কিন্তু বেঙ্গালুরু পুলিশ শহরের চরম যানজট এবং নিরাপত্তার ঝুঁকির আশঙ্কায় সেই প্যারেডের অনুমতি কিন্তু বাতিল করে দেয়। আর এর পরিবর্তে অনুষ্ঠানটি স্টেডিয়ামের ভেতরে সীমিত সংখ্যক দর্শক এবং গণমাধ্যমের উপস্থিতিতে করার সিদ্ধান্ত নেওয়া হয়। আর এই সিদ্ধান্ত ছিল জনসমাগম কমানোর জন্য, কিন্তু তা উল্টো ফল বয়ে আনে। কারণ লাখো লাখো ভক্ত যারা প্যারেড দেখতে বেরিয়েছিলেন, তারা যখন জানতে পারলেন প্যারেড বাতিল হয়েছে এবং অনুষ্ঠান স্টেডিয়ামের ভেতরে হবে, তখন কিন্তু সবাই স্টেডিয়ামের দিকেই ছুটলেন। যদিও স্টেডিয়ামের ভেতরে প্রবেশের জন্য কিন্তু নির্দিষ্ট পাস বা টিকিটের প্রয়োজন ছিল, কিন্তু জনস্রোতকে আর থামানো যায়নি। 4ই জুন 2025 বুধবার লক্ষ লক্ষ মানুষ স্টেডিয়ামের বাইরে ভিড় জমান এবং ভেতরে ঢোকার জন্য শুরু হয় অসহনীয় ধাক্কাধাক্কি। প্রত্যক্ষদর্শীরা এবং বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী এত বিশাল জনসমাগমের তুলনায় পুলিশ ও নিরাপত্তা কর্মীর সংখ্যা ছিল অপ্রতুল, অর্থাৎ অপর্যাপ্ত। যদিও প্রায় 5000-এর বেশি পুলিশ মোতায়েন করা হয়েছিল, কিন্তু আবেগে ভেসে যাওয়া কয়েক লাখ মানুষের বিশাল জনতার নিয়ন্ত্রণ করা তাদের পক্ষে প্রায় অসম্ভব হয়ে পড়েছিল। স্টেডিয়ামে প্রবেশ গেট, বিশেষ করে গেট নম্বর 3-এর বাইরে চরম বিশৃঙ্খলা দেখা দেয়। মানুষ হুড়োহুড়ি করে ভেতরে ঢোকার চেষ্টা করায় পরিস্থিতি কিন্তু দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। ব্যারিকেড ভেঙে যায় এবং অনেক মানুষ কিন্তু একে অপরের উপরে পড়ে যান। প্রচন্ড ভিড়ে শ্বাস নিতে কষ্ট হচ্ছিল অনেকের। পরিস্থিতি সামলাতে এক পর্যায়ে পুলিশকে লাঠিচার্জ পর্যন্ত করতে হয়েছিল। এতে জনতা আরো ছত্রভঙ্গ হয়, এদিক ওদিক ছুটোছুটি শুরু করে, যার ফলে ভিড়ের মধ্যে পড়ে গিয়ে আরো অনেক মানুষ পদদলিত হন। আর এই ধাক্কাধাক্কি এবং বিশৃঙ্খলতার কারণেই ঘটে যায় সেই মর্মান্তিক দুর্ঘটনা।
অনেককে জ্ঞান হারানো অবস্থায় পাওয়া যায়, আবার অনেকে ভিড়ের চাপে শ্বাসরোধ হয়ে মারাও যায়, এমনও কিন্তু খবর সামনে আসে। আর এই মর্মান্তিক ঘটনায় অন্তত 11 জন প্রাণ হারিয়েছেন এবং 33 জনের বেশি মানুষ গুরুতর আহত হয়েছেন বলে এখনো পর্যন্ত খবরে রয়েছে। নিহতদের মধ্যে অধিকাংশ ছিলেন তরুণ এবং নারী, যাদের ক্রিকেট দেখার স্বপ্ন, RCB কে ভালোবাসার আবেগ অকালেই চিরতরে স্তব্ধ হয়ে কিন্তু গেল। আহতদের দ্রুত বেঙ্গালুরু বোর্ডিং হাসপাতালে, ভাইদেহি হাসপাতাল সহ নিকটস্থ বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়। তবে এই ঘটনা কিন্তু RCB র এই ঐতিহাসিক জয়ের আনন্দকে মুহূর্তেই বিষাদে পরিণত করে দেয়। নবম শ্রেণীর এক ছাত্র থেকে শুরু করে বাবা মাকে না জানিয়ে স্টেডিয়ামে আসে এক কিশোর সহ বেঙ্গালুরুতে পদদলিত হয়ে 11 জন তরুণ নিহত হন। এটি পরিষ্কারভাবে ইঙ্গিত দেয় যে এই দুর্ঘটনার শিকার হয়েছেন অল্প বয়সী ছেলেমেয়েরা। কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া নিজেও এই তথ্যের সত্যতা নিশ্চিত করে বলেছেন যে দুর্ঘটনায় মৃত 11 জনের মধ্যে অধিকাংশই ছিলেন তরুণ। অন্যান্য সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী নিহতদের বয়সের একটি চিত্র পাওয়া যায় যা এই মর্মস্পর্শী ঘটনার গভীরতা আরো বাড়িয়ে তোলে। নিহতদের মধ্যে 13 বছর বয়সী কিশোরী দিব্যাংশী ছিলেন, এছাড়াও 17 বছর বয়সী একজন ছেলে, এছাড়াও 19 বছর বয়সী সাহানা, 20 বছর বয়সী ভূমিকে, 21 বছর বয়সী শ্রাবণ এবং 26 বছর বয়সী দিয়ার মতন তরুণ তরুণীরাও কিন্তু এই দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন। এছাড়াও অন্তত একটি শিশু মারা যাওয়ার কথা উল্লেখ করা হয়েছে, একজন 35 বছর বয়সী যেখানে পুরুষ রয়েছেন এই মর্মান্তিক দুর্ঘটনার শিকার। তবে এই ঘটনা কিন্তু অনুষ্ঠানের নিরাপত্তা ব্যবস্থার চরম দুর্বলতাকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়। তবে আহত 33 জনের মধ্যেও তরুণদের সংখ্যাই বেশি বলে ধারণা করা হচ্ছে, কারণ RCB র বিপুল সংখ্যক ভক্ত কিন্তু অল্প বয়সী তরুণ জনগণ। এই ভয়াবহ ঘটনার পর কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া এবং উপমুখ্যমন্ত্রী DK Shivakumar গভীর শোক প্রকাশ করেছেন। উপমুখ্যমন্ত্রী স্বীকার করেছেন যে এত বিশাল জনসমাগম হবে তা তারা অনুমান করতেই পারেননি এবং এটি একটি আবেগপ্রবণ তরুণ ভিড় ছিল যাদের ওপর বল প্রয়োগ করা সম্ভব ছিল না। এবং নিহতদের পরিবারকে কর্ণাটক সরকার 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার কথা ঘোষণা করেছেন এবং একটি ম্যাজিস্ট্রেট পর্যায়ের তদন্তেরও নির্দেশ দিয়েছেন। এছাড়াও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু অর্থাৎ RCB এবং কর্ণাটক স্টেট ক্রিকেট অ্যাসোসিয়েশন অর্থাৎ KSCA যৌথ বিবৃতিতে ঘটনায় দুঃখ প্রকাশ করেন এবং নিহতদের পরিবারকে 5 লক্ষ টাকা করে আর্থিক সহায়তা দেওয়ার কথাও ঘোষণা করেন। তারা ভক্তদের নিরাপত্তার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। অন্যদিকে কেন্দ্রীয় মন্ত্রী HD Kumaraswamy এবং কর্ণাটকের বিজেপি নেতারা এই ঘটনার জন্য কিন্তু রাজ্য সরকারের অব্যবস্থাকেই দায়ী করেছেন এবং এর বিচারিক তদন্তের দাবিও জানিয়েছেন। ভারতীয় ক্রিকেট বোর্ড অর্থাৎ BCCI সচিব দেবাজিৎ সাইকিয়াও এই ঘটনাকে দুর্ভাগ্যজনক আখ্যা দিয়ে ভবিষ্যতে এমন উদযাপনের জন্য আরো ভালো পরিকল্পনা এবং নতুন নিয়মাবলী তৈরির কথাও বলেছেন। RCB র বিজয় উদযাপনের সময় পদদলনের ঘটনায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও গভীরভাবে শোক প্রকাশ করেছেন। 4 জুন 2025 বুধবার প্রধানমন্ত্রী তার এক্স হ্যান্ডেল অর্থাৎ পূর্বের টুইটার হ্যান্ডেলে এই ঘটনা নিয়ে একটি বার্তা পোস্ট করেন। তিনি সেখানে বলেছেন, বেঙ্গালুরুর এই ঘটনা একেবারে হৃদয় বিদারক, আর এই দুঃখের সময়ে আমার সকল প্রিয়জন হারানোর পরিবারের প্রতি সমবেদনা। আমি প্রার্থনা করি যারা আহত হয়েছেন তারা দ্রুত সুস্থ হয়ে উঠুন। বেঙ্গালুরুর এই মর্মান্তিক ঘটনা আমাদের কিছু গুরুতর প্রশ্ন এবং গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়ে যায়। প্রথমত, গণজমায়েত ব্যবস্থাপনায় আরো উন্নত পরিকল্পনা, সমন্বয় এবং প্রস্তুতির প্রয়োজন রয়েছে। শুধুমাত্র পুলিশের উপর চাপ না দিয়ে ইভেন্ট আয়োজক, স্থানীয় প্রশাসক এবং বিভিন্ন নিরাপত্তা সংস্থাকে সম্মিলিতভাবে কাজ করতে হবে। ভিড় নিয়ন্ত্রণের আধুনিক প্রযুক্তি, পর্যাপ্ত প্রবেশ এবং প্রস্থানের পথ এবং কার্যকর যোগাযোগের ব্যবস্থাও যার গুরুত্ব অনস্বীকার্য। দ্বিতীয়ত, জনগণের মধ্যে সচেতনতা তৈরি করারও অত্যন্ত জরুরি। শুধুমাত্র আবেগের বশবর্তী হয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করা বা নিরাপত্তার নিয়ম ভাঙা কখনোই কিন্তু উচিত নয়। প্রত্যেক দর্শককে তাদের নিজেদের এবং অন্যদের সুরক্ষার কথা মাথায় রেখে দায়িত্বশীল আচরণ করতে হবে। এছাড়াও খেলাধুলো বা যে কোনো বৃহৎ অনুষ্ঠানে যখন বিশাল সংখ্যক মানুষের সমাগম হয়, তখন সেখানকার পরিকাঠামো এবং জরুরি পরিষেবাগুলি কতটা প্রস্তুত তা গভীরভাবে খতিয়ে দেখতে হবে। অ্যাম্বুলেন্স, প্রাথমিক চিকিৎসা এবং দ্রুত উদ্ধার অভিযানের প্রস্তুতিও কিন্তু অত্যন্ত জরুরি। তবে এই ঘটনাটাই যে শুধুমাত্র একটি ঘটনা তা কিন্তু নয়। এর পূর্বে আমরা দেখেছি সদ্য হয়ে যাওয়া মহাকুম্ভ মেলার পবিত্র স্নানস্থলে যেখানে লক্ষ লক্ষ ভক্তের ভিড়, সেখানেও বিশৃঙ্খলা দেখা দিয়েছিল। এরপর 15 ফেব্রুয়ারি 2025 দিল্লি রেলওয়ে স্টেশনে ভিড়ের চাপে প্রাণ হারান বেশ কিছু মানুষ। আর সম্প্রতি 4 জুন 2025 বেঙ্গালুরু RCB তে এই বিজয় উদযাপনের ক্ষেত্রেও কিন্তু এই হৃদয় বিদারক ঘটনা ঘটে, যা আনন্দ উৎসবকে দুঃখে পরিণত করে দেয়, যেখানে জয়ের আনন্দ পরিণত হয়ে যায় বিষাদে। এই তিনটি ঘটনায় দেখলে দেখা যায় যে সকল ঘটনায় কিন্তু করুণ সুর একটা বাজিয়ে যাচ্ছে। উৎসব, উপাসনা বা খেলাধুলার উচ্ছ্বাস, কারণ যাই হোক না কেন আমাদের সচেতনতা, কর্তৃপক্ষের অব্যবস্থাপনা এবং অপর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থার ফলস্বরূপ বারবার প্রাণ হারাচ্ছে কিন্তু সাধারণ মানুষই। তবে প্রশ্ন কিন্তু একটাই, আমরা কি এই দুর্ঘটনাগুলো থেকে কোনো শিক্ষা নিচ্ছি নাকি না? প্রতিটি ঘটনা ভিড়ের চরম চাপ, নিয়ন্ত্রণের অভাব এবং দ্রুত সিদ্ধান্ত গ্রহণের ব্যর্থতা স্পষ্ট। মনে রাখতে হবে, ভিড়ের মধ্যে আমাদের সামান্য অসাবধানতাও বড় বিপর্যয় ডেকে আনতে পারে। শুধু কিন্তু কর্তৃপক্ষের উপর দায় চাপিয়ে দিয়ে আমরা হাত গুটিয়ে বসে থাকতে পারি না। একজন সচেতন নাগরিক হিসাবে আমাদেরও উচিত কিছু দায়িত্ব নেওয়া এবং আমাদেরও কিছু দায়িত্ব রয়েছেও। আসুন আমরা সবাই এই মর্মান্তিক ঘটনাগুলো থেকে শিক্ষা নিই। যে কোনো গণজমায়েতে যাওয়ার আগে সতর্ক থাকুন, কর্তৃপক্ষের নির্দেশ মেনে চলুন এবং নিজের ও অন্যের নিরাপত্তার বিষয়েও সচেতন থাকুন। শুধুমাত্র সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে কিন্তু আমরা ভবিষ্যতে এমন ভয়াবহ ট্র্যাজেডি এড়াতে পারি। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় জীবনের মূল্য যে কোনো জয়ের চেয়ে কিন্তু অনেক বেশি মূল্যবান। একটি আনন্দময় মুহূর্ত যেন আর কখনোই এমন মর্মান্তিক ট্র্যাজেডিতে পরিণত না হয়, সেদিকে আমাদের সকলেরই খেয়াল রাখতে হবে। আসুন আমরা সবাই এমন পরিস্থিতিকে আরো বেশি সচেতন হই এবং কর্তৃপক্ষও যেন এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে আরো নিরাপদ গণজমায়েতের ব্যবস্থা করে, মানুষের জীবন যেন আর কোনো আবেগের বলি না হয়, সেই প্রার্থনাই আমরা করি। তবে কি এই যে জয়, অবশ্যই সেটা আবেগের ছিল, কিন্তু আবেগের বশবর্তী হয়ে সেখানে ভিড় ঠেলে যারা খেলছে অবশ্যই তারা সম্মানের জায়গায় রয়েছে। আমিও খেলাকে পছন্দ করি, তবে আইপিএলটা খুব একটা দেখি না, তবে ফাইনাল দেখেছিলাম। হ্যাঁ, RCB 18 বছরের অপেক্ষা করেছিল, 18 বছর ধরে, বিশেষ করে বিরাট কোহলি যে দলে দীর্ঘ 18 বছর ধরে খেলেছে, সেখানে কিন্তু তার জয় একটা প্রয়োজন ছিল, সেটা 17 বছর পরে 18 বছরে কিন্তু এসেছে। নিঃসন্দেহে যারা RCB কে সমর্থন করেন তাদের একটা আবেগের জায়গা, কিন্তু আবেগের বশবর্তী হয়ে এরকম ভিড়ের মধ্যে যাওয়া এবং যেখানে শুধুমাত্র 35,000 আসন সীমাবদ্ধ স্টেডিয়ামে, সেখানে প্রায় 2 লাখেরও ওপর, বলা হচ্ছে যে 3 লাখের কাছাকাছি জনসমাগম সেখানে হয়েছিল এবং সেখানে কিন্তু একটা ঘিঞ্জি পরিস্থিতির সৃষ্টি হয়েছিল এবং ভিড় ভারগাম বেঁচে তৈরি হয়েছিল। ফলে যারা নিচে পড়ে গেছে তার উপর দিয়ে কিন্তু সাধারণ মানুষরা পদদলিত করে যাচ্ছিল। এখানে কিন্তু আমাদের সাধারণ মানুষকেও বুঝতে হবে, সাবধান হতে হবে যে যে কোনো মুহূর্তে একটা বিপদ ঘটতে পারে। এবং এটা যে প্রথম ঘটনা, যেটা বললাম এর পূর্বেও, যে এরকম ঘটনা কিন্তু এর পূর্বেও ঘটেছে। তো সেখান থেকে যদি আমরা শিক্ষা না নিই এবং বারংবার যদি একই ভুল করি, তাহলে কিন্তু শুধু এরকম ঘটনাই নয়, এর থেকেও বড় ঘটনা আমাদের সামনে পরবর্তী সময়ে দাঁড়িয়ে আছে। তো অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা সকলেই যারা বাচ্চা, যারা খেলার প্রতি ইন্টারেস্ট রাখছে, খেলার প্রতি পুরোই আবেগপ্রবণ, দেখুন সেলিব্রিটি তারা আসছে, অবশ্যই সকলেরই দেখার একটা, নিজের চোখে দেখার একটা আবেগ থাকে, একটা উৎসাহ থাকে। কিন্তু এটাও মানতে হবে যে 35,000-এর সিট ক্যাপাসিটিতে 2 লাখ 2.5 লাখ লোক যদি যেতে চায়, সেটা সম্ভব নয়। এটা আমাদেরকে একসেপ্ট করতে হবে। যখন সেখানে গ্যাদারিং হচ্ছে, সেখান থেকে কিন্তু সাইড কেটে আমাদেরকে চলে আসা উচিত ছিল। সাধারণ মানুষের এটা বোঝা উচিত, সে সকলের পক্ষে স্টেডিয়ামের ভেতরে ঢোকা সম্ভব নয় এবং কর্তৃপক্ষকে আরো সচেতন হওয়ার প্রয়োজন ছিল, যেটা আমি পূর্বেও বলেছি বারংবার। তো দেখুন, সেলিব্রিটিরা খেলছে, সেলিব্রিটিরা সেলিব্রিটি জায়গায় আছে, ফ্যান হয়ে ফ্যানের মতন ফ্যান হওয়া ভালো, ফ্যানের একটা কিউরিওসিটি থাকা ভালো, কিন্তু ওভার কিউরিওসিটি এবং সেটাকে পাগলের মতন হয়ে যাওয়া কিন্তু কখনোই বুদ্ধিমত্তার কাজ নয়। সেখানে নিজের জীবন নিয়ে কিন্তু ছিনিমিনি খেলা। এবং গার্জিয়ানদেরও বলবো যে এইরকম ভিড় ভাড়গ্রামে যেখানে ভিড় হচ্ছে, তাহলে সন্তানকে বোঝানোর চেষ্টা করুন, বোঝান যে এখানে না গিয়ে ঘরে বসেই সেটাকে উদযাপন করা যেতে পারে। সকলের পক্ষে একই জায়গায় একই সময় যাওয়া কিন্তু একটা বিপদ সম্মুখীন হতে পারে। এবং এই যে ঘটনা ঘটে গেল, নিঃসন্দেহে একটা দুঃখজনক ঘটনা।
যারা চলে গেছে তারা আর আসবে না, কিন্তু এর থেকে কিন্তু আমরা শিক্ষা নিতে পারি যাতে পরবর্তীতে এরকম ঘটনা আর না ঘটে। তবে এই ঘটনায়, এই মর্মান্তিক ঘটনায় যারা প্রাণ হারিয়েছেন তাদের সকলের আত্মার শান্তি কামনা করি এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করি। তাদের পরিবার যেন এই অপূরণীয় ক্ষতি কাটিয়ে উঠতে পারে, এই শক্তি তাদের থাকুক। আজকের এই আলোচনা যদি আপনাদের মনে কোনো প্রশ্ন জাগায় অথবা আপনার যদি নিজেদের মতামত জানাতে চান, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে যান। এই ভিডিওটি আপনাদের গুরুত্বপূর্ণ মনে হলে একটি লাইক দেবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলকে যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেওয়া বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশন ক্লিক করে দেবেন। এই ছোট ছোট পদক্ষেপগুলো কিন্তু আমাদেরকে আরো ভালো ভালো ইনফরমেটিভ ভিডিও তৈরি করতে উৎসাহ যোগাবে। তো চলুন পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।